আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠে রওনা দিলাম যশোরের উদ্দেশ্যে, কারণ কবির ফয়সাল ভাইয়ের সাথে দেখা করার জন্য। এবং যেতে যেতে রাস্তার সৌন্দর্য উপভোগ করলাম, আপনারা উপভোগ করুন। ধন্যবাদ।
मजा नहीं आ रहा है।
रुको जरा, सबर करो।
কবির ফয়সাল ভাইরা এই দোকানে বসে। এই যে এই ভাই হচ্ছে দোকানদার, এখানে উনি কবির ফয়সাল ভাই এখানে বসেন এবং আজারের টিমের সবাই কিন্তু এখানে এসে আড্ডা দেয়। কবির ফয়সাল ভাই আসলে বাড়িতে নেই, তো এটা হচ্ছে কবির ফয়সাল ভাইয়ের গ্যারেজ, এখানে উনি গাড়ি রাখেন এবং এটা হচ্ছে কবির ফয়সাল ভাইয়ের বাড়ি। তো আসলে কারোর সাথে এসে দেখা করতে পারলাম না। তো আমাদের সাথে যে এই ভাই আছেন, ভাই কিছু বলে দেন, আসলে দেখা করতে পারলাম না এসে।
আসলে ভাই, মানে আমাদের যারা ছিল সবাই তো মনে করেন চলে গেছে আসছে আপনার যশোর ঝিকরগাছা।
জি।
তো এখানে গেছে একটা স্পন্সরের কাজে।
জি।
তার কারণে আর কি কেউ এখানে এলাকায় নেই। আপনারা এমন দিনই আসেছেন যে এসে কারোর খুঁজেই পাননি আপনারা।
জি।
মনে কষ্ট নিয়ে যাওয়া, তারপরেও আপনাদের জন্য ভালোবাসা আছে এবং থাকবে। শুভকামনা রইল আপনাদের জন্য।
ইনশাল্লাহ।
আফসোস যে এসে দেখা করতে পারলাম না, এটা আসলে একটু আফসোস থাকলো। তো আমরা এই যে সবাই আসছিলাম, দেখা করতে পারলাম না, আবার চলে যাচ্ছি এখন। তো আসলে কিছু বলার নেই, এমন সময়টা আসছি, ভাই আসলে নেই। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।